হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে টলির দাম কীরকম, টলি ব্যাগ এগুলা কত দাম। যারা দেশে যাবেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে একটু উপকার হয়ে আসবে। চলুন শুরু করা যাক ভিডিওটি। এখানে আমি এখন চলে আসছি টলির দোকানে। এখানে সকল ধরনের টলি পাবেন, তো কোনটার কত দাম আর চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এই যে দেখেন একটা, এই যে একটা টলি ব্যাগ, এটা আপনার পুরোটাই লেদার, মানে পুরোটাই চামড়ার। এটা দেখেন, এটা হচ্ছে এই কোম্পানির, খুবই ভালো একটা। এটা একবার ছোট, এটা হাতে কেয়ারিং করা যাইব। তো এটার দাম হচ্ছে আপনার দেখেন 110 রিয়াল। এটা হচ্ছে আপনার 95 রিয়াল। এটার থেকে একটু বড় যেটা, এটা আপনার 115 রিয়াল। এটা এখানে কালার আছে অনেকগুলা। এটাও আপনার 95 রিয়াল। আগে 110 রিয়াল ছিল, কিন্তু এখন 95 রিয়াল। এরপরে আছে আপনার এইগুলো আছে, এটা আপনার সবচেয়ে বড়টা 145 রিয়াল। এরপর আছে হচ্ছে সবচেয়ে ছোট, এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা আপনার কেয়ারিং করতে পারবেন সাথে। এটা কত টাকা? এটা হচ্ছে 75 রিয়াল। ঠিক আছে, এখানে দেখেন সবটির মাঝে রেট লেখা আছে। এখানে ছোট বড় সবই আছে। এই যে দেখেন আর একটা কত বড়, এটা কিন্তু 115 রিয়াল। এটা অনেক বড়, এটা 32 ইঞ্চি এটার সাইজ। এখানে আছে, এগুলো দেখেন ছোট বড় সবই আছে। এখানে অনেক ধরনের কালার আছে। এরপরে এখানে অনেকগুলো আপনার ব্যাগ আছে। আপনার এই যেগুলো আপনার ফেব্রিক, মানে প্লাস্টিকের, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার ছোট, এগুলো কিন্তু হাতে করে নেওয়া যায়। এগুলো হচ্ছে 550 রিয়াল করে, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখেন, এটা কিন্তু 550 রিয়াল। আমার কাছে এই ব্যাগটা কিন্তু অসাধারণ লাগছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে ব্যাগটা, ঠিক আছে। এটা কিন্তু একটু দাম বেশি, এটা কিন্তু 115 রিয়াল, ঠিক আছে। এটা কিন্তু অনেক ছোট্ট, এটা হাতে কেয়ারিং করা যাবে আপনার। তো ঠিক আছে। পরে আর একটা আছে আপনার একদম হলুদ, হলুদ কালারের মাঝে, এটা আপনার 145 রিয়াল, ঠিক আছে। এটা 115 রিয়াল। তারপরে এটা আছে, এটা আপনার 59 রিয়াল। দেখেন। এটার সাইজে আবার এটা বড় আছে, এটা 79 রিয়াল। আবার বড়গুলো আছে, সবচেয়ে বড়গুলা 139 রিয়াল। এখানে আপনার এই যে ছোটোগুলো আছে, আবার এই দু একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু 98 রিয়াল। দেখেন, টান দিলে খুব ভালো, ওজনে কিন্তু হালকা, 1 কিলো বা 1.5 কিলো হবে। এগুলো আপনার অনেক হালকা কিন্তু, 1 কিলো বা 1.5 কিলো এরকম হইব। তো এটা সাথে করে ক্যারিং করার মতো একটা ব্যাগ আর কি। আর এইগুলো যেগুলো দেখতেছেন এগুলো আপনার অনেক বড়, এগুলো আপনার দিতে হয় যদি যারা ফ্লাইটে যায়, বিমানে গেলে দেশে যাওয়ার সময় এগুলো বুকিংয়ে দিতে হয়। এগুলো অনেক বড়, এগুলোর মধ্যে সব কম্বল টম্বল নেওয়া যায়। আর ওইগুলো ছোট, ওইগুলো হচ্ছে হাতে নেওয়া যায় আর কি, ঠিক আছে। এখানে আপনাদের কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন কালার, এগুলো কিন্তু 75 রিয়াল করে। এই লেতারা যা আছে সব কিন্তু 75 রিয়াল। দেখেন এখানে অনেকগুলো কালার আছে। এই ছোটোগুলো কিন্তু 75 রিয়াল করে প্লাস্টিকের। আবার এইগুলোর একটু দাম কম। আর এইগুলো, এই ছোটোগুলা 55 রিয়াল এই সাইজের, যেগুলাই নেই। আবার এরপরে এই বড়গুলো আছে, এইগুলো হচ্ছে 109 রিয়াল। এই লাতা থেকে এই লাইন পুরাটাই 109 রিয়াল। এখন এর উপরে ওই সাইডে যেগুলো আছে এগুলো কাপড়ের, এগুলো আবার একটু দাম বেশি, কিন্তু এগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু, দেখছেন অনেক সুন্দর, অনেক জায়গা আছে ভিতরে। এখানে দেখেন আবার অনেক কালার দেখেন, এখানে ছোট বড় সব সাইজেরই দাম আছে। 99 টাকা আছে, 59 টাকা আছে, 79 টাকা আছে। তারপরে এখন তো গেল এই টলি ব্যাগ। এখন যারা টলি ব্যাগ না নিতে চান আবার কাঁধ ব্যাগ নিতে চান, তো এখানে দেখেন এগুলো কিন্তু সফরের সময় কিন্তু এইগুলো ইউজ করা যায়, কাঁধে করে নেওয়া যায়, ঠিক আছে। এগুলো কিন্তু যে 42 রিয়াল, 30 রিয়াল, 25 রিয়াল এইগুলা। আপনি কালারগুলো দেখেন, এই যে একটা, এটা কিন্তু 42 রিয়াল, এটাও কিন্তু 42 রিয়াল।
এটা কিন্তু 90 রিয়াল, ঠিক আছে। এইগুলা কিন্তু 42 রিয়াল, এটাও 42 রিয়াল, এইগুলা কিন্তু 42 রিয়াল করে, ঠিক আছে। এটা হচ্ছে কাঁধ ব্যাগ। এখন আবার যারা দেশে যাওয়ার সময় পাসপোর্ট, টিকিট এগুলা বুকে রাখতে চান, একটা ব্যাগ আছে ছোট, এইগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার 20 রিয়াল, এটা হচ্ছে আপনার 15 রিয়াল, এটা হচ্ছে আপনার 35 রিয়াল, এটা হচ্ছে আপনার 18 রিয়াল, এটা হচ্ছে আপনার 28 রিয়াল, এটা আপনার 35 রিয়াল, এটা আপনার 16 রিয়াল, এটা ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে। তো এখানে আরও আছে, এই তো এই ব্যাগগুলো আছে, এগুলো 42 রিয়াল করে। এরপরে এখানেও কাঁধ ব্যাগ আরও আছে, এটা কিন্তু 15 রিয়াল, একবারে সস্তায়, ঠিক আছে। তারপর এখানে 40 রিয়াল করে মেয়েদের ভ্যানিটি ব্যাগ আছে। আপনাদের এই কালারগুলো দেখাই দেই আর দামগুলি দেখতে পারবেন। এই যে এখান থেকে 30 রিয়াল, এই দুইটার যে কোনো একটা নিলে 40 রিয়াল। এগুলো হচ্ছে 48 রিয়াল, এখানে চারটা কালার আছে। আর এইগুলো হচ্ছে 45 রিয়াল। এটা হচ্ছে 65 রিয়াল, এটা এগুলো 55 রিয়াল। আবার এগুলো একটু বড়, এটা 65 রিয়াল, ওইটাও 65 রিয়াল। এরপরে আছে এগুলো হচ্ছে হাত ব্যাগ, দেখেন 10 রিয়াল করে। এগুলো মেয়েদের ভ্যানিটি ব্যাগ, খুব সুন্দর। এগুলো আবার 20 রিয়াল। এখানে আছে আবার এগুলো বাচ্চাদের 25 রিয়াল, এগুলো 38 রিয়াল করে। এটা আছে 35 রিয়াল, এগুলো 48 রিয়াল। ভালো। তখন আপনাদেরকে সবগুলাই রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বড় করতে চাই না, আপনারা তো সব দামই দেখলেন, তো ভিডিওটা লম্বা না করে তো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।